দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকাটি 15টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে অন্যতম। এখানে অবস্থিত বিডিও অফিস সহ বিভিন্ন সরকারি দপ্তর এলাকাবাসীর কাছে অত্যন্ত পরিচিত। এই রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের শতাব্দী প্রাচীন শিব মন্দিরটি দেশ জুড়ে একটি ঐতিহ্যবাহী নাম। শিব চতুর্দশীতে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এখানে এবং প্রায় 110 বছর ধরে এই শিব ঠাকুর এখানে পূজিত হয়ে আসছে।
70-80% পুকুর ভরাট হয়ে গেছে। আমি প্রশাসনের দায়িত্ব হয়েছি, থানায় জানিয়েছি, সমস্ত জায়গায় জানিয়েছি।
আমরা সেবাই।
ওরা বললো নাকি এইটুকু রেখে আর ভরাট করা হবে না, এতটাই আমরা ভরাট করলে এর পুরোটা ভরাট করে নেবো পরে, এই কথা বলেছে যে পরে পুরোটা ভরাট করে নেবো।
আপনি কি অভিযোগ করেছিলেন পুকুর ভরাট হচ্ছে?
হ্যাঁ, আমি বলেছি, মৌখিক বলেছি, আমি লিখিত কিছু দিইনি।
থানায় গিয়ে।
কেস কাছারি চলছে আমাদের, ইত্যাদি চলছে, হাইকোর্টের রায়ও দিয়েছে, পুলিশকে দিয়েছি, বড়বাবুকে দিয়েছি রায়, আমি দিয়ে এসেছি।
শিব মন্দিরের সামনে ও পেছনে দুটি পুকুর রয়েছে। পেছনের পুকুরটি প্রায় 38 শতক জমির উপর অবস্থিত। সম্প্রতি দেখা যায় সেই পুকুরে মাটি ফেলে ভরাট করা হচ্ছে। এই দেখে এলাকার মানুষ বিভিন্ন প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানায়। অভিযোগ পেয়ে পাথর প্রতিমা ভূমি অধিকারী তদন্তে আসে, তবে ততক্ষণে প্রায় পুকুর ভরাটের কাজ শেষের পথে। ভূমি অধিকারী কাজটি বন্ধ করে দিয়ে যায়। অভিযোগকারীদের দাবি, এই শতাব্দী প্রাচীন পুকুরটি অতি শীঘ্রই পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে হবে।
পুকুরটা ভরাট হয়েছে, ওটা ওদের যে মেলা কমিটি রয়েছে, মানে মেলা কমিটিটা মানে বৃহৎ একটা মেলা কমিটি, তাদের সিদ্ধান্ত ক্রমেই ভরাট হয়েছে। কারণ ঐতিহ্যবাহী মানে প্রাচীনতম শিব মন্দির, কিন্তু বর্তমান যে পরিস্থিতি ওখানে মেলার প্রয়োজনেই পুকুরটাকে ভরাট করানো হয়েছে। সেখানে আমাদের কোনো অবগত করানো হয়নি বা আমরা জানিও না। পরে যখন আমরা জানতে পারি তখন মেলা কমিটিকে আমরা জিজ্ঞেসও করি, তখন ওনারা যে সব যুক্তি তুলে ধরলেন সেখানে আমার মনে হয়েছে ঠিক আছে, এবং তার বিনিময়ে ওরা অন্যত্র পুকুরও কেটে দেবে।
অন্যদিকে পূজা কমিটি ও স্থানীয় অঞ্চল প্রধান জানায়, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মেলা উপলক্ষে এখানে আসে। পেছনের পুকুরটির কারণে মানুষের চলাচলে অসুবিধা হয়। এই কারণে পূজা কমিটির সিদ্ধান্ত নিয়েছে পুকুরটি ভরাট করে দেওয়া হবে, বিনিময়ে অন্যত্র একটি নতুন পুকুর খনন করা হবে। তবে মেলার স্বার্থে কিছু এলাকার মানুষ এই সিদ্ধান্তের বিরোধিতা করছে। তাদের মতে এটি সর্বসাধারণের মেলা এবং এই বিরোধিতা এলাকাবাসী মেনে নেবেন না। দক্ষিণ 24 পরগনা থেকে জে হাসানের রিপোর্ট, Timeless Depiction News.